ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গ্রাংস গুরুবে নমঃ, ওং লিং আধাশক্তি তারায় পৃথ্যাং নমঃ, ওং লিং ক্রিং সিং কমলী কমলালয় পুষ্পিত ভূষিত সিং লিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 27 February 2025 বৃহস্পতিবার, 15ই ফাল্গুন, কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 3:43 পর্যন্ত চলতে থাকবে। তারপর শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আর অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশান চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব আমরা। বৃহস্পতিবার অবশ্যই পিতা, পিতৃতুল্য কোনো ব্যক্তি, মাতা, মাতৃতুল্য কোনো ব্যক্তি বা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। লেখাপড়া সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, ভালো হবে। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ ভালো ফল দিয়ে যাবে বলে আশা করা যায়। শিক্ষাদান সংক্রান্ত ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞবোধ, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 3:43 পর্যন্ত সময় চলতে থাকবে চন্দ্র। সেক্ষেত্রে বলবো আজকের দিনে ভ্রমণ, পরিবহন এবং কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, কিছুটা অনুকূল দিন হতে যাচ্ছে। শতভিষা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র এগোতে থাকবে, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা অস্থায়ী কোনো কাজ করার ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক কাজে চারা গাছ রোপণ করতে পারেন, বাগান নির্মাণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ সুবিধাজনক জায়গা করে দিতে পারে। আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। 6টার সময় আপনাদের সূর্যোদয় হতে যাচ্ছে। সূর্যাস্ত হবে আজকের দিনে 5:39। চতুর্দশী থাকছে আজকের দিনে 8:54 পর্যন্ত সময়, তারপর অমাবস্যা পড়ে যাচ্ছে। সব ধরনের নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন এই চতুর্দশী তিথিতে। অস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে বা ভারী যন্ত্রপাতি বা সাপ যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। ভ্রমণ এই তিথিতে নিষিদ্ধ। অমাবস্যা এর পরে পড়ে যাচ্ছে। মহাদান, পিতৃকর্মের মতো ভালো সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে, তো সেগুলো করবেন। মহিলা সহচর্য আজকের দিনে এড়ানোর দরকার আছে, খেয়াল রেখে চলবেন। শিব যোগ থাকছে আজকের দিনে 11:41 পর্যন্ত সময়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারি কোনো ক্ষেত্রের সঙ্গে দ্বন্দ্বে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে, বোকা বেনে যেতে পারেন। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে প্রোগ্রেস হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার আছে। সিদ্ধযোগ থাকছে, এই ক্ষেত্রে বলবো আপনার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। এবং আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে, শুভ ফল পাবেন। শকুনি যোগ করণ থাকছে আজকের দিনে 8টা 54 পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে বলবো খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এরপর চতুষ্পাদ তিথি পড়ে যাচ্ছে, চতুষ্পাদ করণ পড়ে যাচ্ছে এবং 7:37 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা তন্ত্রকতার সঙ্গে যুক্ত আছেন, তন্ত্র মন্ত্রযন্ত্র নিয়ে কাজকর্ম করেন, গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে তর্পণ করবেন, শ্রদ্ধা নিবেদন করবেন গুরুদের, আপনার ভূতপূর্ব ব্যক্তিদের উদ্দেশ্যে ভালো ফল পাবেন। এরপরে নাগকরণ শুরু হয়ে যাচ্ছে 7:37 পর থেকে। সেক্ষেত্রে বলবো যারা পেশায় বিশেষজ্ঞ আছেন, চাই চিকিৎসক বন্ধু, তারা ভালো ফল পেতে যাচ্ছেন। ধ্বংসাত্মক কোনো কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা টেকনিক্যাল কাজকর্ম করেন, লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ বিভাগের কর্মী, অটোমিক পাওয়ার রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার, মোবাইল, অটোমোবাইল, এরোপ্লেন বা টিভি মেকানিকের কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, মিউজিক, ডান্স, ড্রামার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, আপনি ম্যানেজার। এছাড়া যে সমস্ত বন্ধুরা মানে ড্রামার আর কি, যারা বাদক আর কি, বাজনা বাজান, তাদের ক্ষেত্রে বা অর্কেস্ট্রা সংক্রান্ত যে সমস্ত বাজনার দরকার হয়, ইনস্ট্রুমেন্টের দরকার হয়, সে সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। জেমস্টোন ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। প্রিসিয়াস মেটাল ডিলার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যাথলেটিক্সের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে। রিয়েল এস্টেটের বিজনেসের ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আর সায়েন্টিস্ট যারা আছেন, সাইকোলজিস্ট, তাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা মিলিটারি পিপল আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন, আবারও বলছি অত্যন্ত ভালো হবে এবং ব্যবসা বাণিজ্য আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। হলিস্টিক হিলিংস, কুণ্ডলী জাগরণ, এ সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, প্রজেক্ট করেন, ইমিউনিটি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য, engineering sector, mining sector, scientist আপনি, সার্জন, আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে।
আজকে দিনে 3:43 বিকাল বেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে 3:43 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:21 থেকে 5:10 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:26 থেকে 12:13 পর্যন্ত। অমৃতকাল থাকছে 6:03 থেকে 7:42 পর্যন্ত সময়। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:46 থেকে 2:33 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে হচ্ছে গিয়ে 1:03 মাঝরাত্রি থেকে 3:31 ভোররাত্রি পর্যন্ত। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা 6টা থেকে 7:33 পর্যন্ত এবং 10:39 থেকে 12:59 পর্যন্ত সময় দুপুরবেলা পর্যন্ত। এই দুটো হচ্ছে অমৃত মহেন্দ্র যোগ পাচ্ছেন, আর অমৃতকাল একটা লং টাইম পাচ্ছেন মাঝরাত্রিতে। তো এই সময়তে আপনারা ইনভেস্ট করতে পারেন, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। ফাটকা নিবেশের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় যদি করেন ভালো ফল পাবেন বলে আশা করা যায়। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিয়োগের কাজের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক কার্যকলাপ করছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আধ্যাত্মিক জগতের বন্ধু আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন এবং যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন এবং ভ্রমণের সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ যদি ডিসিশন নিতে হয়, ধর্মীয় কাজের ক্ষেত্রেও যদি বিশেষ কোনো ডিসিশন নিতে হয়, অ্যাস্ট্রোলজার বন্ধু আপনাদের ক্ষেত্রেও যদি বিশেষ কোনো ডিসিশন নিতে হয়, সেক্ষেত্রে 6টা থেকে 6:58 পর্যন্ত সকালবেলা, 12:48 থেকে 1:46 পর্যন্ত দুপুরবেলা, 7:42 রাত্রিবেলা থেকে 8:44 রাত্রিবেলা পর্যন্ত এবং 2:54 থেকে 3:55 পর্যন্ত সময়গুলো অত্যন্ত সুবিধাজনক। এই সময় এই কাজগুলো করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয় এবং যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হয়। খেলাধুলার জগতের বন্ধু যারা মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যারা হচ্ছে গিয়ে হোমিসাইড গার্ড, পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড, পুলিশ বিভাগ এবং আপনাদের সৈন্যবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সঠিকভাবে, তাহলে আমি বলবো সকালবেলা 6টা 58 মিনিট থেকে 7টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 46 মিনিট দুপুরবেলার পর থেকে 2টা 44 মিনিট পর্যন্ত সময় এবং 8টা 44 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 46 মিনিট পর্যন্ত সময় এবং 3টে 55 মিনিট মাঝরাত্রির পর থেকে 4টে 57 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন, সরকারি চাকরিতে যোগদান করাতে যাচ্ছেন এবং যে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা ইন্টারভিউ আছে আজকের দিনে, সেক্ষেত্রে এই সময় ইন্টারভিউ আছে, আপনাকে বেরোতে হবে, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 7টা 56 54 মিনিট থেকে 8টা 54 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 44 মিনিট দুপুরবেলার পর থেকে 3টে 43 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 9টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 47 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 4টে 57 মিনিট ভোর রাত্রি থেকে 5টা 59 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 1টা 17 মিনিট থেকে 2টো 44 মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে আজকে 9টা 53 মিনিট থেকে 10টা 39 মিনিট পর্যন্ত সময় এবং 2টো 33 মিনিট থেকে 3টে 19 মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত অশুভ সময় এই সময়গুলো। এই সময়গুলো কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, did sign করতে যাবেন না, বিশেষ করে বাজে হতে পারে। কালবেলাও থাকছে আজকের দিনে 2টো 44 মিনিট থেকে 4টে 12 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকাল শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে কালবেলা শুরু হয়ে যাচ্ছে, আর তার মধ্যে দুর্মুহূর্ত পড়ে যাবে, কালবেলার মধ্যেও কিছুটা অংশ দুর্মুহূর্ত পড়েই যাচ্ছে। বারবেলা তারপরে পরে শুরু হতে যাচ্ছে 4টে 12 মিনিট থেকে 5টা 39 মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 11টা 49 মিনিট থেকে 1টা 21 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। তো এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল এই সমস্ত সময়গুলো, বাজে সময়গুলোকে বাদ দিতে হবে আর কি, কাজে লাগানোর কথা বলছি না, মানে আপনার যে ভালো সময়গুলো আছে সেগুলোকে কাজে লাগাবেন, কিন্তু এই যে খারাপ সময়গুলো আছে সেই খারাপ সময়গুলো বাজে সময় থেকে বাদ দিয়ে তারপরে যে ভালো সময় আপনারা পাবেন সেই অনুযায়ী কাজে লাগবে। এখন আমি পুরোটাকে ক্রস ফায়ার করে করে শর্ট করতে চাই না, কেন আপনার যে কাজগুলো আছে, যে সময়ে আপনার কাজ করবেন সেই সময় অনুযায়ী তো দেখতে হবে। আপনার সব সময়গুলোকে বাদ দিয়ে দরকার নেই, বুঝতে পেরেছেন? আমি তো সেগ্রিগেট করে দিচ্ছি আলাদা আলাদা, কোন সময় কোন কাজটা করলে কি ভালো ফল পেতে পারেন। সেই সময়ের লিস্টের মধ্যে থেকে রাহুকাল, দুর্মুহূর্ত, কালবেলা, বারবেলা, কালরাত্রি পাচ্ছেন কিনা দেখুন, যদি থাকে সেইগুলোকে বাদ দিন, বাদ বাকি সময়গুলোতে আপনি ডিসিশন মেকিং করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ভালো থাকবেন, ভালো হবে।